আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আজকের আপডেট কি আমাকে একটু দেখাবেন?
অবশ্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আপনাদের দেখাবো আজকে আইসতলি বা পাইপ আইসক্রিম বানানোর মেশিন। এটি হচ্ছে রোবট বা পাইপ আইসক্রিম। এই প্রোডাক্টটি বানানোর জন্য এই মেশিনটি আমরা ব্যবহার করে থাকি। এই প্রোডাক্টটি আমাদের দেশে বাচ্চাদের প্রচুর চাহিদা রয়েছে। এই মেশিনটি আমাদের সম্পূর্ণ নিজস্ব টেকনোলজি দিয়ে বানানো, অর্থাৎ এই মেশিনটির মেকানিক্যাল যে অপশনগুলি আছে, মেকানিক্যাল সাইডটা হচ্ছে আমাদের বাংলাদেশি, আর ইলেকট্রিক যে ফাংশনটা আছে ওটা হচ্ছে চায়না। অর্থাৎ বলতে পারেন চায়না এবং বাংলার সমন্বয়ে মেশিনটি বানানো। এই মেশিনটি আমরা 10 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস দিয়ে থাকি। কোনো ইলেকট্রিক পার্টস পাতি প্রয়োজন হলে কিনে যেতে হয়, সার্ভিস ফ্রি দিয়ে থাকি। আর এই মেশিনটি দিয়ে আপনারা প্রতিদিন প্রতি ঘন্টা 2400 পিস পাইপ আইসক্রিম বা রোবট বানাতে পারবেন।
ঘন্টায় 2400 পিস।
2400 পিস, 2400 পিস প্রোডাক্ট আপনারা পার ঘন্টা বানাতে পারবেন। এক পিস প্রোডাক্টের উৎপাদন খরচ হয় 1 টাকা, আর এটা মার্কেটে বিক্রি হয় পাইকারি 2 টাকা, দোকানদাররা বিক্রি করে থাকেন 5 টাকা। আর এই প্রোডাক্টটি যেহেতু শিশু খাদ্য, এই প্রোডাক্টটি বানানোর জন্য আমরা একজন অভিজ্ঞ কেমিস্ট দিয়ে থাকি। কীভাবে এই প্রোডাক্টটি বানাতে হয় আমাদের কেমিস্ট আপনাদের ফুড গ্রেডে যে কেমিক্যালগুলি আছে কোনটা কতটুকু পার্সেন্টেজ দিয়ে এই প্রোডাক্টটি বানাবেন, আমাদের কেমিস্ট আপনাদের প্রশিক্ষণ দিয়ে আসবে। এই প্রোডাক্টটি আপনারা বানানোর জন্য আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। আর এই প্রোডাক্টটি বানানোর যে উৎপাদন খরচ আমি তো বলেই দিলাম, এটি উৎপাদন খরচ হচ্ছে 1 টাকা, বিক্রি হচ্ছে 2 টাকা পার প্রতি ঘন্টায় আপনার প্রোডাকশন আসতেছে 2400 পিস। আর মেশিনটি বাসাবাড়ি যে 220 বিদ্যুৎ আছে, 220 বিদ্যুতের মাধ্যমে চালাতে পারবেন। এটি হচ্ছে মেশিনের ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড, আর এগুলো হচ্ছে পাম্প। এই পাম্পের মাধ্যমে, এটি অটো পাম্প, এই অটো পাম্পের মাধ্যমে টাঙ্কির, হ্যাঁ
দেখি দেখি আরেকটি বার দেখি দেখি পাম্পটা একটু আরেকটি বার
এটা হচ্ছে পাম্প, এটি হচ্ছে পাম্পের লাইন। এই লাইনটির মাধ্যমে আপনার টাঙ্কি থেকে প্রোডাক্টটি বের করে আনা হয় অটোমেটিক সেন্সরের মাধ্যমে। যাই হোক, এই মেশিনটি কিভাবে চালাবেন, কিভাবে মেশিনটি কন্ট্রোলিং করবেন, আমরা এখানে প্রশিক্ষণ দিয়ে থাকি। আমরা এখানে শুধু খালি এই রোবট না, আমাদের এখানে মোটামুটি 210টা আইটেমের ব্যবসা বাণিজ্য আমরা দিয়ে থাকি। আমরা বলতে চাচ্ছি যে আপনারা বেকার না থেকে, বেকারত্ব জীবনযাপন না করে, হতাশায় না ভুগে, অনেকে দেখা গেছে জমি জমা বিক্রি করে অচিন দেশে বিদেশে পাড়ি জমাচ্ছে, ওইখানে অনেকে দেখা গেছে সাইন করতে পারে, অনেকে সাইন করতে পারে না রিক্সে, অনেক সময় টাকা পয়সা নষ্ট করে দেশে ফিরে আসতে হয়। তো যাই হোক, আপনারা বিদেশের দিকে না দৌড়ে, চাকরির পিছিয়ে না দৌড়ে আমাদের দেশে ব্যবসা করুন। আমাদের দেশে কিন্তু এরকম না যে আমাদের দেশে কেউ ব্যবসা করতেছে না। আমাদের দেশে কিন্তু অনেক হাজার হাজার মিল ইন্ডাস্ট্রি আছে। আমাদের দেশে ব্যবসা বাণিজ্য করার মতো অনেক সুন্দর সুন্দর সুযোগ সুবিধা রয়েছে। আপনারা আমাদের এখানে আসবেন। আমাদের এখানে কিন্তু আমরা এই রোবট যে পাইপ আইসক্রিম মেশিন দিচ্ছি এমনটি নয়, আমাদের এখানে শত শত আইটেমের ব্যবসা বাণিজ্য আছে। আপনারা আসলে দেখলে অনেক কিছু এখানে জানতে পারবেন, শিখতে পারবেন। আর ব্যবসা সংক্রান্ত সকল প্রকার সকল ধরনের সহযোগিতা আমরা করে থাকি, যেমন মেশিনারিজ, কাঁচামাল, দক্ষ শ্রমিক। আপনার ব্যবসার যদি বয়স ন্যূনতম 1 বছর হয়, সেই ক্ষেত্রে আমরা SME loan, আবার আমাদের কোম্পানি থেকে কিস্তির সুযোগ সুবিধা, সব ধরনের সহযোগিতা আমরা করে থাকি সর্বনিম্ন 1 বছর যখন বয়স হবে। আর আপনারা আমাদের এখানে আসবেন, এখানে আসলে আমাদের মেশিন কিনতে হবে বা ফি দিতে হবে এরকম কোনো শর্ত আমাদের নাই।
আচ্ছা, এখানে একটি কথা রয়ে গেল, আপনাদের এখান থেকে মেশিন ক্রয় করলে আপনারা কিস্তির সুবিধা যে বললেন, কিভাবে?
আমরা কিস্তির সুবিধা বলতে আপনি যদি আপনার ব্যাংকের লোনও নেন, আপনার ব্যবসার বয়স ব্যাংক দেখবো যে আপনার ট্রেড লাইসেন্সের বয়স কত, ন্যূনতম 1 বছর 2 বছর। আমাদের ক্ষেত্রেও আমরা একটা ব্যবসায়ীরা যখনই আমরা কিস্তি বা সুযোগ সুবিধা দিই সর্বনিম্ন 1 বছর বয়স হওয়া লাগে, কারণ 1 বছর বয়স হলে আমরা বুঝতে পারি সে ব্যবসা করতে পারবো, সে কত কী ধরনের মানুষ, তার লেনদেন কীরকম, এরকম চেনা জানার জন্য সর্বনিম্ন 1 বছর সময় লাগে। 1 বছর পর থেকে আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন, ব্যাংকের কাছ থেকে সাপোর্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটির বাজার মূল্য কত?
এই মেশিনটির দাম নিতেছি আমরা 1,80,000 টাকা। আর এই মেশিনটি আপনারা বাসাবাড়ি 220 বিদ্যুতের মাধ্যমে চালাতে পারবেন। 80,000 টাকা বাসাবাড়ি বিদ্যুতের মাধ্যমে মেশিনটি চালাতে পারবেন।
1,80,000 টাকা, বাসা বাড়িতেও চালাতে পারবে।
এটার দাম হচ্ছে 1,80,000 টাকা। আর এই মেশিনটি দিয়ে আপনারা প্রতিদিন 15 থেকে 16 হাজার টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব।
আচ্ছা, পার্টসপাতি?
মেশিনটি গ্যারান্টি হচ্ছে 10 বছর ফ্রি সার্ভিস, মেকানিক্যাল ফাংশন, কোনো যন্ত্রপাতি যদি প্রয়োজন হয় আপনার কিনে দিতে হবে। আমাদের যে হাতের কাজ, সার্ভিস মিস্ত্রি কাজটা, এই সার্ভিসিংটা আমরা ফ্রি দিই।
আচ্ছা, মেশিন কি নিয়ে আসতে হবে আপনার এখানে, না আপনারা যা করে দেন?
আমার যে পার্টসটা নষ্ট হবে সেই পার্টসটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুলে আমাদের এখানে পাঠিয়ে দিতে হবে, কারণ আমাদের তো সারা বাংলাদেশে হাজার হাজার মেশিন দিচ্ছি, সবার বাড়িতে তো আমাদের দৌড়ানো সম্ভব হচ্ছে না। যার কারণে আমরা আপনাদের সেবা দিব, আমাদের ফ্যাক্টরি থেকে আপনাদের সেবাটা নেওয়ার চেষ্টা করতে হবে।
আচ্ছা আচ্ছা
আর কিছুদিন যখন আপনার মেশিনটা চালাবেন, মুভিং করবেন, মেশিনে যে টুকটাক যে বিষয়গুলি আছে আপনাদের নলেজে চলে আসবো। আর প্রথম অবস্থায় যে টুকটাক সমস্যাগুলো হবে, যেগুলো করার জন্য কী কী কাজ করবেন, ওই বিষয়গুলো আমরা শিখিয়ে দিব। আর এটা হচ্ছে মেশিনের প্যানেল বোর্ড, এটা হচ্ছে ইলেকট্রিক সাইট, এই দেখতে পাচ্ছেন ইলেকট্রিক যন্ত্রপাতি, এই পাশে ইলেকট্রিক যন্ত্রপাতি, এটা সম্পূর্ণ চায়না। এখানে যত যন্ত্রপাতিগুলো ইউজ করা হয়েছে সব চাইনিজ ইলেকট্রিক পার্টস, শুধু বডিটা হচ্ছে আমাদের বাংলাদেশি। আর আমাদের কাছ থেকে মেশিন নিলে যে বাংলা মেশিনগুলো নেবেন, এগুলি আমরা 10 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস দিতে পারি। আর চাইনিজ যেগুলো আছে চাইনিজ মেশিন, চাইনিজ মেশিনগুলি আমরা আবার 1 বছর ফ্রি সার্ভিস দিয়ে থাকি। যাই হোক, আপনারা আমাদের এখানে আসবেন, আমাদের এখানে ব্যবসা করার মতো অনেক সুন্দর সুন্দর সুব্যবস্থা আছে। যেহেতু আমরা 210টা আইটেম নিয়ে কাজ করি, একটা ভিডিওতে এতগুলো আইটেম দেখানো সম্ভব না। আর বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানে এক ছাদের নিচে এতগুলো আইটেম পাবেন না।
আমি আমার ব্যবসার জন্য বলতেছি না, আপনারা স্বচক্ষে আসবেন, সশরীরে আসবেন, স্বচক্ষে দেখবেন, তখনই বুঝতে পারবেন যে আমাদের প্রতিষ্ঠান এখানে কতগুলো আইটেম নিয়ে কাজ করতেছে। যাই হোক, আপনারা এখান থেকে কোনো একটা আইটেম নিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করুন, কারণ বেকার থাকবেন না। বেকার জীবন কিন্তু আপনার জন্য, দেশের জন্য, সমাজের জন্য, আপনার ফ্যামিলির জন্য, সবার জন্য একটা অবহেলিত জীবন। অবহেলিত জীবনযাপন না করে, কোনো রিস্কের জীবনযাপন না করে আজকে আপনারা যে সময়গুলো অবহেলায় বা গল্পগুজব করে নষ্ট করতেছেন, এই সময়গুলোর জন্য এক সময় আফসোস করবেন, কিন্তু ওইখানে আর ফিরে যেতে পারবেন না। আমি বলতে চাচ্ছি, কেউ কোনো সময় নষ্ট না করে আপনি চাকরির জন্য কেন করবেন, চাকরি নিজে তৈরি করেন, আপনার প্রতিষ্ঠানে মানুষকে চাকরি দিন, সেই ব্যবস্থা আমরা করে দিব। যাই হোক, আমাদের এখানে আসলে আপনারা ব্যবসা বাণিজ্য করার মতো অনেক ধরনের সুন্দর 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 সুযোগ সুবিধা পাবেন। আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, সোনারগাঁ থানা, মদনপুর চৌরাস্তা। আর আপনারা অবশ্যই সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে ফোন করবেন। খুদা হাফেজ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমাদেরকে আপনি সময় দিয়েছেন বা আমাদের সঙ্গে কথা বলেছেন, অসংখ্য ধন্যবাদ। দর্শক, যারা বেকার আছে তারা নিজেদের ভাগ্য কিভাবে পরিবর্তন করতে পারে, অল্প টাকা পুঁজি খাটিয়ে সে তার ভাগ্য কিভাবে পরিবর্তন করতে পারে, আমরা এই ভিডিওতে তারই একটা ধারাবাহিক চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক, আপনারা বেকার না থেকে তা আপনারাও পারেন আপনাদের ভাগ্য কিভাবে পরিবর্তন করা যায় সেই চেষ্টায় আপনারা সেইভাবেই চেষ্টা করুন, নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করতে পারবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।